অপূর্ণ রয়ে যাবে ততদিন খোদার হুকুমত কায়েম হবে না যতদিন। আজকে অসংখ্য নারী পুরুষ নির্যাতিত হচ্ছে, তাদের দেখার কেউ নাই, তাদের বলার কেউ নেই, তাদের শক্তি নাই, সামর্থ্য নাই বাতিলদের মোকাবেলা করার মতো। দ্বীন যদি প্রতিষ্ঠা হতো, সেই ধরনের সৈনিক যদি তৈরি হতো, তাহলে ইসলামী স্টেট যদি তৈরি হতো, ইসলামী রাষ্ট্র কাঠামো যদি বিনির্মাণ হতো বিশ্বব্যাপী, তাহলে ওই বেঈমান নাফরমান খ্রিস্টান ইহুদিরা আমার ওই মুসলিম ভাইদের প্রতি আক্রমণ করার দুঃসাহস দেখাতো না। সেই জন্য ফিলিস্তিনি এক ইমাম কেঁদে কেঁদে বলে, লক্ষ লক্ষ আমার মা বোন আজকে আহত নিহত, কি হবে খুতবা দিয়ে যদি মুসলিম জাগরণ তৈরি না হয়, মুসলিমদের রক্ত যদি অনুভূতি তৈরি না হয়, কি আছে এই খুতবা দিয়ে কি হবে? আমরা শুধু ফয়দার ওয়াজ খুঁজি, ফয়দা, খালি কোথায় কি নিয়ামত রয়েছে, ফয়দা রয়েছে, ফজিলত রয়েছে। ওমান সামা রমাজানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি। যে সিয়াম পালন করবে তার যাবতীয় গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আমি এটা ছোট করে দেখছি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই শুনলে সুবহানাল্লাহ শুরু হয়ে যাবে, সুবহানাল্লাহ শুরু হয়ে যাবে। সহজ কথা যে গুনাহ মাফ হয়ে যাবে। আমার এই অন্তর, আমার এই আত্মা কিভাবে পরিশুদ্ধ হবে, আমার এই আত্মা কিভাবে পবিত্র হবে, পাপ মুক্ত হবে, এটা কি কখনো পাপ মুক্ত করতে পেরেছি? আমার কলবকে কি পাপ মুক্ত করতে পেরেছি? আমি আমার এই 3.5 হাত বডির প্রেসিডেন্সিকে আমি গ্রহণ করতে পেরেছি? মহান আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে আমাদের এই 3.5 হাত বডির প্রেসিডেন্সি কর্তৃত্ব দায়িত্ব দিয়েছেন। আমরা কি আমাদের এই হাতের নিয়ন্ত্রণ গ্রহণ করতে পেরেছি? আমরা কি আমাদের এই পায়ের নিয়ন্ত্রণ গ্রহণ করতে পেরেছি? আমরা কি আমাদের মুখের নিয়ন্ত্রণ গ্রহণ করতে পেরেছি? আমরা কি আমাদের এই 3.5 হাত বডির মালিকানা গ্রহণ করতে পেরেছি? আপনার হেড, এই মাথা, ভাবুন, এটা হলো সেক্রেটারিয়েট, এটা হলো সেক্রেটারিয়েট, আপনার মাথা।